একটি আনন্দের বিয়ের আয়োজন মুহূর্তেই রূপ নেয় বিভীষিকায়। বরের জুতা লুকানোকে কেন্দ্র করে উত্তেজনা, এরপর বর পক্ষের হামলা, ভাঙচুর ও লুটপাট। শেষ পর্যন্ত বিয়ের আসর ছেড়ে চলে যায় বরপক্ষের লোকজন। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। সিরাজগঞ্জ প্রতিনিধি আমিনুল হক বাবুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন নয়নমণি।
এক জোড়া জুতো, জামার জুতো একটু চহির তলেই দিছে, বাইরেও লাই নাই, পাও দিয়ে একটু চহির তলে হরা দিছে।
একটি আনন্দের বিয়ের আয়োজন মুহূর্তেই রূপ নেয় বিভীষিকায়। বরের জুতা লুকানোকে কেন্দ্র করে উত্তেজনা, এরপর বরপক্ষের হামলা, ভাঙচুর ও লুটপাট। শেষ পর্যন্ত বিয়ের আসর ছেড়ে চলে যায় বরপক্ষের লোকজন। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়।
একটা চটি, একটা গেদা, একটা শাল বলে হামলাইছে। তার লেগে এই নিয়ে ঘরটা বাড়াইছে, এই তো আমার সমান বাড়ি আরম্ভ করছে।
ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি ইউনিয়নের গুলিয়াখালীর চর গ্রামে। স্থানীয় সূত্র জানায়, গুলিয়াখালী গ্রামের আব্দুল খালেকের ছেলে আজিজুল প্রায় ষাট জন বরযাত্রী নিয়ে শুক্রবার কনের বাড়িতে বিয়ের জন্য আসেন।
সবাই কইতেছে যে জুতো লিছে, আমরা সামলাইছে, জুতো বাইর করে দিতেছি, না দেয় আমরা কিনে দিতেছি, যাওয়ার সময় কিনে দেব।
এক জোড়া জুতো, জামার জুতো একটু চহির তলেই দিছে, বাইরেও লাই নাই, পাও দিয়ে একটু চহির তলে হরা দিছে।
শুরুতে বিয়ের আনুষ্ঠানিকতা স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু হঠাৎ বরপক্ষের কয়েকজনের জুতা লুকানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে বরপক্ষের লোকজন ক্ষিপ্ত হয়ে ওঠে। মুহূর্তেই বিয়ের আনন্দ রূপ নেয় উত্তেজনা ও বিশৃঙ্খলায়।
জুতার হামলান করার জন্য আমাদের মারধর করে আমাদের চেন লিছে, আংটি লিছে, টাকা পয়সা, চারটে মোবাইল, লগত টাকা পয়সা যা উঠছিল হামলা করে নিয়ে গেছে তারা।
পাঁচ মন্দিরের দই এক লক্ষ টাকা গরু আনছে, হ্যাঁ সোজা টাকা পয়সা খরচ করছে।
কনে পক্ষের অভিযোগ, তুচ্ছ এই ঘটনাকে অজুহাত বানিয়ে বরপক্ষ বিয়ে না করেই কনের বাড়িতে হামলা চালায়। বাড়িঘরে ব্যাপক ভাঙচুর করা হয়। এ সময় মোবাইল ফোন, নগদ টাকা পয়সা সহ মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায় বরপক্ষের লোকজন।
তারপরে টাকা পয়সা, তারপরে আমার এক আন্টির মারধর করে তার গলায় থেকে চেনটাও নিয়ে গেছে।
পরে আমাকে দুইটা মহিলা এসে এই যে জায়গায় একখান কিল দিয়ে আমার চেন গলা থেকে ওই দশ আনি সোনার চেন আমার স্বামীকে বলি মালয়েশিয়া থেকে পাঠাচ্ছি, আমি বিয়ে আসবো দেখে। পরে টান দিলি আছে, আমি চেন চেন করে সিক্কুর পারছি।
হঠাৎ এ হামলায় দিশেহারা হয়ে পড়ে কনে পক্ষের স্বজনরা। চোখের সামনে ভেঙে যায় একটি মেয়ের স্বপ্ন, ছিন্ন ভিন্ন হয়ে পড়ে একটি পরিবারের আশা। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিয়ে বন্ধ করে হামলা ও লুটপাটের এমন ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের মধ্যে বিরাজ করছে ক্ষোভ ও আতঙ্ক।
বিয়ে কাইসে মারধর, একজনকে মারে ঠেহাই ও মুর দিয়ে আর একজন গেলে যা ধরে। দুইশো লোকের আয়োজন করছি আমরা। পাঁচ মন্দিরের দই এক লক্ষ টাকা গরু আনছে, হ্যাঁ সোজা টাকা পয়সা খরচ করছে। পাঁচটা মোবাইল দিছে, তা বাদে দশ আনি সোনার চেন লিছে দুইটা, তা বাদে দুই আনি সোনার আংটি লিছে, তারপরে লগত টেহা যে হেডি তো গুনাই নেই, হান কুতুডি উড়ছিল, গুণ নিয়ে হারিয়ে পারছিল না।
Channel Europe news desk.